Hello my sweet and cute family, welcome back to my another vlog. I hope বন্ধুরা তোমরা ভীষণ ভালো আছো, আর আমিও বর্তমানে ভীষণ ভালো আছি। নতুন একটা সকাল আর নতুন একটা ভিডিওর সঙ্গে আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে ইন্ট্রোটা নিজের মুখেই দিলাম, ভয়েস ওভার দিলাম না। খুব সকালে উঠেছি বন্ধুরা, তো এখন ব্রেকফাস্ট করব, তারপর রান্নাবান্না করব। সকালে সমস্ত কাজকর্ম করে ফেলেছি, মানে যেমন বাসন টাসন মাজা, ঘর ঠর ঝাড় দেওয়া, এগুলো হয়ে গেছে। ডাইরেক্ট চলে এসেছি আমি কিচেন রুমে। এখন ব্রেকফাস্ট করব, তারপর রান্না বান্না করব। আর চলো তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাই। অর্পণ উঠে গেছে, অর্পণ চুল কেটে আসলো, তো এখন স্নান করতে যাবে। চলো তোমাদের বাইরের ওয়েদারটা দেখাই, প্রচন্ড ঠান্ডা পড়েছে। অর্পণের বাপি বেরোয়নি, এখন চুল কেটে আসলো অর্পণকে, তো বেরোবে স্নান করে। আমি রান্না টান্না করবো। বাবা দেখো কিছুই দেখা যাচ্ছে না, বাইরের লাইট, ঘরের লাইট জ্বালিয়েছি। দাঁড়াও ব্যাক ক্যামেরা করছি, দেখতে পাচ্ছ? দেখো চারিদিকের অবস্থা, কিচ্ছু দেখা যাচ্ছে না। তো বন্ধুরা রান্নাবান্না বসিয়ে দিয়েছি, একদিকে ভাত হচ্ছে দেখতেই পাচ্ছ, আর একদিকে প্রেশার কুকারে আলু সেদ্ধ দিয়েছিলাম। আর পনির রাতেই আনা ছিল, মানে ফ্রিজে রাখা ছিল, তো অল্পই ছিল, দেখলাম তো ভাবলাম হয়ে যাবে আমাদের ওই সকালটা। আর অর্পণ ভাবি পনির খেতে যায় না, হয়তো খেলেও ঝোল দিয়ে ভাত খাবে কিন্তু পনির নিবে না এরকম। তো যাই হোক আমার আর অর্পণের জন্য তো দুবেলা হয়ে যাবে, একটু কম কমই ছিল যদিও, তবুও ওই সবসময় তো আর মানে একভাবেই খেতে হবে তার কোনো মানে নেই, সময়ের সাথে সাথে সব কিছু অ্যাডজাস্ট করে নিতেও হয় মাঝে মাঝে। তো এই তো মশলা বেশি না, আদা আর দেবো আর লঙ্কা দেবো পনিরের সবজিটা। আর খেসারির শাকটা কেটেছি বন্ধুরা, কেটে বেছে রেখেছি, ধোয়া হয়নি, ধোবো। আর তো তোমাদের দেখালাম সবজি কাটা হয়েছে যেখানে, তো ওইভাবে পড়ে রয়েছে। সকালের টাইমটা না এই আমার হয়, মানে ওই পাড়াপাড়ি করে করি তো, তাই জন্য আর কি গুছিয়ে করা একদমই হয় না, তো পরেই সব কিছু আবার ঠিকঠাক হয়ে যাবে। তো যাই হোক রান্না করতে গেলে তো বাপরে বাপ, দোকান একদম দোকান সাজিয়ে নেওয়া আর কি এই ব্যাপারে। আমি একদম অল্প জিনিসে কাজ করতেই পারি না, এই হলো আমার একটা, মানে অনেকে আবার আছে দেখি সুন্দর অল্প জিনিসে কাজ করে নেয়, এ আমার আবার হয়ই না। তো যাই হোক একটু অগোছালো হয়ে আছে, রান্নাবান্নাটা করে নিই ঝটপট। আর সকালবেলা বন্ধুরা ব্রেকফাস্ট বলতে অর্পণকে ওটস করে দিলাম, ওটাই খেলো। আর অর্পণের বাবি তো ভাত খেয়ে যাবে, তো আমি শুধু দুটো বিস্কিট মুখে দিয়েছি, আর কিছুই খাইনি, আর জল আর কি এক গ্লাস। তো এই ছিল আমার ব্রেকফাস্ট। আর সকালবেলা ভাবছি শাক দেখে না আর লোভ সামলাতে পারলাম না, আর এটা আমার খুব ভালো লাগে এই শাকটা, মানে খুব পছন্দের একটা শাক, মটর শাক বলো, ওই খেসারির শাক বলো, ভীষণ ভালো লাগে, টেস্টিও হয়। তো এই শাকটা না কিছুটা অর্ধেকটা রেখে দিলাম, ওটা না মাছ দিয়ে করব, আর এটাকে এমনি নিরামিষ করলাম আলু, ছোট আলু দিয়ে। তো এইভাবে তোমরা খেয়েছো কি না? তো মনে হচ্ছে না শাকগুলো ঘাসের মতো, খেসারি শাকগুলো কিন্তু দেখবে মনে হবে ঘাসের মতোই। এই জন্যই আজকে কোনো ব্রেকফাস্ট করলাম না, ভাবলাম শাকটা যদি হয় তাহলে এই শাকটা দিয়ে অল্প একটু ভাত খেয়ে নেব। তো আজকে নিরামিষই করলাম, এটা ছোট আলু দিয়ে করলাম। মানে এখানে প্রথমে লঙ্কা ফোড়ন আর আদা সম্বার দিয়ে মানে আলুটাকে ভেজে নিয়েছি। তারপরে ওই শাকটাকে দিয়ে দেবো, তারপরে এই তো ভাজা হয়ে যায়। তারপরে পনিরের তরকারিটা এইভাবে আর কি করা হয়েছে। তো দুটো আইটেমই করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে অনেক কাজই করা হয়েছে, আজকে আর শেয়ার করলাম না। তো যাচ্ছি বন্ধুরা মলে, অর্পণবাবু ডিউটির থেকে চলেও এসছে, দেখতেই পাচ্ছ। তো খুব তাড়াতাড়ি চলে এসছে। তো এখন বাজে ওই 5:30 6টার মতো। তো যাই হোক, সারাদিনের কাজকর্মগুলো আজকে আর শেয়ার করলাম না। তো এখন যাচ্ছি বন্ধুরা মলে একটু shopping করতে। কেন যাচ্ছি তোমরা ভিডিওটা দেখতেই থাকো, তাহলে বুঝে যাবে। আর এই যে এই জ্যাকেটটা না এখন আমার টাইট হয়, মানে এই বছর দেখছি একটু টাইট হয়, তার মানে আমি মোটি হচ্ছি আর কি। তো যাই হোক, মোটি হলে আর কি করতে পারি বলো, এক্সারসাইজ তো করছি, মানে ব্যায়াম ট্যায়াম তো করি, তবু হয়ে যাচ্ছি, কম কম খাই তবু হয়ে যাচ্ছি। মানে যখন মোটা হওয়ার তখন মনে হয় এমনি জল খেলেই হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো একসময় এত পাতলা ছিলাম, ভাবতাম একটু মোটা হলে ভালো লাগবে। এখন এত মানে ধীরে ধীরে যদি মোটাই হয়ে যায়, খুব একটা যদিও মোটা না, যদি এই ফিগারটাকে মেনটেন্স করে রাখলে ঠিক আছে, যদি এর থেকে বেশি হয়ে যায় তাহলে আর কি বলবো। তো যাই হোক, জ্যাকেটটা না টাইট হয় বলে আমি না লাগাতেই পারি না, তো অর্পণবাবু ওই তো লাগিয়ে দিয়েছিল। আর এই তো আমরা মলে ঢুকে গেলাম বন্ধুরা। তো চলো কি কি shopping করি তোমাদের সঙ্গে শেয়ার করি। আর অনেক দিন ধরে ভাবছিলাম মোমো খাবো, মানে বাইরে এসে, বাড়িতে তো অর্পণবাবু নিয়েই যায় প্রায়, তোমাদের সঙ্গে শেয়ারও করি, কিন্তু বাইরে এসে যে একটা খাওয়ার মজা, তো মাঝে মাঝে না বাইরে আসতেও হয়, দেখবে মন আর মাইন্ড ওই ভালো হয়। সবসময় একঘেয়ে ঘরে থাকতে থাকতে না একটু বোর বোরও লাগে। তো যাই হোক, আর আমাদের তো ঘুরতে যাওয়ার প্ল্যানও আছে, তো কিন্তু এখন না, ওই গরম পড়েই যাবে। তো যাই হোক, তোমরা পাশে থেকো, সাথে থেকো, দেখতেই পাবে কোথায় যাচ্ছি কি করছি। আর এই যে মলে এসেছি প্রথমে শাড়ি দেখতে, তো শাড়ি দেখলাম। মলে আসলে তো জানোই একটা দেখলে তো আর হয় না, সব ঘুরে ঘুরে ওই দেখছিলাম কোন শাড়িটা নিলে ভালো হয়। মানে আমাদের মানে আমার পিসি শাশুড়ি আর কি, আমার পিসি শাশুড়ির মানে পিসে মশাই আর কি মারা গেছেন। তো ওই আর কি শ্রাদ্ধ, শ্রাদ্ধ বলতে তো এখন ওই রকমভাবে কেউ করে না, মৎস্যমুখীর দিন, তো সবাই যাবো আর কি। তো তাই জন্য সবাই আমাদের গ্রামের বাড়ির সবাই সবার জন্যই সব কিছু নিয়েছে। তো আমাদেরও একটা মানে দায়িত্ব নিতে হয়। তো আমরা ওই বৌদির জন্য বাড়ির, আমি যদিও চিনি না, জানি না, কোনোদিন দেখিনি গঙ্গারামপুর বাড়ি, তো যদি যাই তোমাদেরকে দেখাবো। তো তাই বৌদির জন্য অর্পণ ভাই বলে বৌদির জন্য একটা শাড়ি নেবো, তাই আর কি এই শাড়ি নিলাম। তো এই শাড়ির অনেকগুলো শাড়ি দেখার পরে ওই আর কি শেষে জামদানি নিলাম একটা। আর এখানে একটা মানে শর্ট রিলস বানিয়ে নিচ্ছিলাম সিনেমাটিক শর্টে, দেখতেই পাচ্ছ।
তো বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো কোন শাড়িটা নিলাম। আর এখানকার কুর্তিগুলো উফ, আমার ভীষণ পছন্দ হয়ে গিয়েছিল। 50% অফ ছিল, কিন্তু ওই আর কি আবার নেওয়াও হলো না। অর্পণের বাপি শুধু ওই মানে জানো না ছেলেদের সাথে গেলে আর কি যা হয়, অর্পণ বাপি প্যাটার প্যাটার করতেই থাকে, তোমার তো অনেক আছে, তোমার তো অনেক আছে, কত লাগে, এই যে কথা, এই কথার জন্য আর নিতে ইচ্ছা হয় না। এই জন্য আমি বেশিরভাগ shopping অনলাইন থেকেই করি, না তো এর প্যাটার প্যাটার শুনতে শুনতে না আর ওই মনটা আর কি চেঞ্জ হয়ে যায়, তো থাক এরকম আর কি। যাই হোক, নেওয়া হলো না। তো গরম এখন ভাবলাম, আবার আমি চিন্তা করলাম এখন তো ঠান্ডা যায়নি, ওয়ান পিসগুলো যদিও পরা যাবে না, তো গরমকালেই নেওয়া যাবে। তো এই তো আমরা কলকাতা বাজারে এসেছিলাম, আর কোনো shopping মলে আর যাইনি, এখান থেকেই নিয়ে নিয়েছি, সে ঘোরাঘুরি করলাম না। তো মলের পাশেই একটা মোমো স্টল বসে, তোমাদের অনেক আগেও আমি শেয়ার করেছি। তো এই ভাইটা ভীষণ ভালো মোমো বানায়, ভিড়ও হয় প্রচুর এই মোমো স্টলটায়। তো যাই হোক, এখানে এই যে মোমো খাচ্ছিলাম, সব থেকে বেশি টেস্টি আমি এখানকার আকর্ষণ হলো মোমোর স্যুপটা। তো এটা খাওয়ার জন্যই লোকে মনে হয় বেশি আসে। তো যাই হোক, মোমো টোমো খেয়ে স্যুপ টুপ খেয়ে এখন আমরা ফিরবো। আর বাড়িতে রান্নাবান্না আজ আর করবো না, মানে রাতে রান্নাবান্নার আর ঝামেলা নেই। এই বাইরে বেরোলে না আমার বাইরে থেকে বাড়িতে গেলে আমার রান্নাবান্না একদমই করতে ইচ্ছা হয় না। তো যাই হোক, এখানে একটা রেস্টুরেন্ট নতুনই, এখানে সব ভেজ আর কি, সব কিছু ভেজ পাওয়া যায়। তো এখানে পোলাও নিতে এসেছিলাম, তো এসে দেখি পোলাও টোলাও নেই, শেষ হয়ে গেছে। তো এখন কি করা যায়, তারপর চলে এলাম বন্ধুতে, সরি বন্ধু বলছি, আমাদের বনফুলে, বনফুল ধাবায়। তো বনফুল ধাবায় যে শ্যুট করছিলাম আর কি, তখনই আমার মোবাইলটাও সুইচ অফ হয়ে গিয়েছিলো, তাই জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এই যে বন্ধুরা বাড়ি ফিরে এসেছি। তো বাড়িতে এসে এই তো মানে কী কী এনেছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে জামদানিটা এনেছি, আর এই যে ব্যাগটা অর্পণের স্কুল ব্যাগ, আর এই যে অর্পণের বাপির পারফিউম, আর আমার তিনটে, মানে একটাই নিতাম নেল পালিশ যদিও, তো দেখছি কি ওই একটার সঙ্গে দুটো ফ্রি, তো কে ছাড়ে বলো। আর তিনটে নেল পালিশ 100 টাকার মধ্যে হয়ে গেছে। আর দেখলাম নেল পালিশের মানে কোয়ালিটি বা ব্র্যান্ডটা ভীষণ ভালো। তো আমি আবার ভাবলাম দোকানে তো ওই তিনটে নেল পালিশ 100 টাকায় পাওয়া যাবে না, তাহলে নিয়ে নিই। আর আমার দরকারও ছিল, আগে নেল পালিশ টেল পালিশগুলো না শুকিয়ে গেছে, না পরলেও ওগুলো ঘরে থাকলেও শুকিয়ে যাবে দেখবে। তো যাই হোক, আর আমার একটা শ্যাম্পু শেষ হয়ে গিয়েছিলো, তো শ্যাম্পুটাও নিয়ে আসলাম। তো এই ছিল টুকটাক বাজার। আর শাড়িটা ওই পিঙ্ক আর ইয়েলো কম্বিনেশনে আছে, আর মাঝে মাঝে একটু গ্রিন, ওই যা হয় জামদানিগুলো, তো এটাই নিলাম। তো এখন বন্ধুরা ওই খাওয়া দাওয়া করবো। তো বিরিয়ানি নিয়ে এসেছি আর দেশি মুরগি মানে মাংস নিয়ে এসেছি আসার পথে। তো বাড়িতে এসে রুটি করা, মাংস করা বা ভাত করা অনেকটা সময় লেগে যাবে যদিও, তো মাংসটা করাই যায়, মাংস করা কিন্তু ইজি, মানে সব মশলা টশলা রেডি করে নিলে মাংসটা কিন্তু হয়ে যায়। আর এই যে বন্ধুরা অর্পণের ড্রেসটাও হয়ে গেছে, দুটো বানাতে দিয়েছে, একটা হয়নি, একটা হয়ে গেছে, এটা নিয়ে এসছে, পাশে ছিল বলে তোমাদের দেখালাম। আর অর্পণদের স্কুল কিন্তু বন্ধুরা মানে পুরোপুরি বয়েজ আর কি, বয়েজরাই পড়ে স্কুলে, গার্লস স্কুল আলাদা, হোস্টেলও সিস্টেম রয়েছে অর্পণদের স্কুলে। তো যাই হোক, একটা হোয়াইট কালারের শার্ট আর স্কিন কালারের প্যান্ট ওদের।
আর এই যে বিরিয়ানি নিয়ে এসেছি, তো এটাই মানে ওই বনফুলে শ্যুট করতে করতে <laughs> মোবাইলে চার্জ শেষ হয়ে গেছে, সুইচ অফ হয়ে গিয়েছিলো। আর এই যে চিকেন দেশি মুরগি এনেছিলাম, অল্প করেই আনা হয়েছে, তো এই তো রাতের জন্যই শুধু। তো রান্নাবান্না হয়ে গেছে, খেতেও বসে গেছি দেখতেই পাচ্ছ। তো এই যে আর সঙ্গে স্যালাড তো আছেই, তো খাবারটা একদম জমে গিয়েছিল রাতের। তো যাই হোক বন্ধুরা, সব মিলিয়ে তোমাদের যদি ভিডিওটির একটি অংশ ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাতে পারো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা।